Welcome back to my channel Shrabani Chatterjee. আমার চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে বানাতে চলেছি পুঁই ডাঁটার চচ্চড়ি। তার জন্য ফার্স্টেই পুঁইয়ের ডাঁটাগুলোকে আলগা করে কেটে নিয়েছি, আর নিয়েছি ডুমো ডুমো করে কুমড়ো আর আলু। আর পুঁই ডাঁটার যে পাতাগুলো সেগুলোকেও আমি এখানে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দশ বারোটা মতন চিংড়ি মাছ হালকা করে ভেজে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে, আর নিয়েছি চারটে ডালের বড়ি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার আমি এই ডালের বড়িগুলো একটু ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, তোমরা চাইলে যেটা খুশি সেটাই নিতে পারো। এই বড়িগুলোকে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। তো আমার এখানে কালকেকার কিছুটা চিংড়ি মাছ ছিল বলে আমি দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো এবার ওই সেম তেলে বড়িগুলোকে তুলে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর ফোড়নে দিলাম কিছুটা গোটা পাঁচ ফোড়ন। এবার তিরিশ সেকেন্ড মতন এটা একটু ভেজে নেব মশলাটা, গোটা ফোড়নটা একটা সুন্দর মিষ্টি গন্ধ ওঠা অবধি। তো তারপরে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগের থেকে কেটে ধুয়ে তুলে রাখা ডুমো ডুমো করে কাটা আলুগুলো দিয়ে দেব। আমি এখানে ডুমো ডুমো করে কেটেছি, তোমরা চাইলে যেমন করে খুশি তেমন করেই কাটতে পারো। এবার আলুগুলোকে হালকা করে নেড়ে চেড়ে একটা সুন্দর বাদামি রং হওয়া অবধি ভেজে নেব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই জানিও। তো এই যে দেখো খুব সুন্দর আলুগুলোতে ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এবার এর সাথেই দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা একটু পরেই দিতে হবে, নাহলে কুমড়োগুলো একদম গলে যাবে। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরেই কুমড়োগুলো দিলাম। এবার কুমড়োটাও মিনিট খানেক একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব লাল লাল করে। তারপরে এর মধ্যে অ্যাড করব পুঁইয়ের ডাঁটাগুলো। এখানে আমি ডাঁটাগুলো আর পুঁই পাতাগুলো আলাদা করে নিয়েছি, কেননা পাতাগুলো একসাথে দিলে না পাতাগুলোর কালারটা একটু অন্যরকম হয়ে যায়, একদম গলে যায়, পাতাগুলো খুঁজেই পাওয়া যায় না। সেই জন্য ডাঁটাগুলো সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই ডাঁটাগুলোকে আগেই দিলাম, পাতাগুলো একটু কষিয়ে নেওয়ার পরে দেব। তো তোমরা চাইলে একই সাথেই দিতে পারো। তো এই দেখো এখানে পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নরম হয়ে যাওয়া অবধি। এই রান্নাটাতে একটু জল পড়বে না, এই কষাতে কষাতেই হয়ে যাবে। আর পাতাটা পড়ার পর তো জল ছাড়বে এই পুঁই ডাঁটার থেকে। তো এই দেখো এখানে আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর খুব সামান্য ছোটো চামচের এক চামচ মতন জিরের গুঁড়ো। এবার এই শুকনো মশলা গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব সব কিছুর সঙ্গে, যাতে করে আলু আর কুমড়ো আর ডাঁটাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় নুন দেওয়ার ফলে। তো এইভাবে কষিয়ে নিয়ে খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে হবে, মিনিট তিন চারেক মতন একটু গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব, তাতে করে জলের প্রয়োজন হবে না, এটা এমনি এমনি সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো ঢাকাটা খোলার পর এটা এই পর্যায়ে আছে।
এবার এর মধ্যে অ্যাড করে দেবো পুঁইয়ের পাতাগুলো। তো এখানে তোমরা দেখে বুঝতেই পারছো কুমড়ো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আগের থেকে ধুয়ে তুলে রাখা এই পুঁইয়ের পাতাগুলো, ডগা ডগাগুলোও দিয়ে দিলাম। আর একই সাথে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ দিলাম, খেতে একটু অন্যরকম লাগে, তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপ করে যেতে পারো। আর তার সাথে চিংড়ি মাছ ভাজা আর বড়ি যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আবার বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়ে দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেব। এরপরেই দেখবে খানিকক্ষণ পর থেকেই জল বেরোনো শুরু হয়ে যাবে রান্নাটার থেকে। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবার খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে দেব, যাতে করে রান্নাটা একটু মজে যায় আর কি। তো এই দেখো কত জল বেরিয়ে গেছে আর পাতাগুলোও নরম হয়ে গেছে। এটাকে কষে কষেই যেহেতু রান্নাটা হবে, জল পড়বে না, তাই একটু ধৈর্য নিয়ে কষাতে হবে। আর জলটাকেও গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কমিয়ে নিতে হবে। তো এখানে আমার আরেকবার ঢাকা দেব, কেননা এখনও মনে হচ্ছে আরেকটু নরম হওয়ার প্রয়োজন আছে। তো এই যে এটা প্রায় হয়েই এসেছে, নরম হয়ে গেছে একদম। এইখানে কুমড়ো আলু সবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে শুকনো শুকনো করে নেব, কেননা পুঁই ডাঁটার চচ্চড়ি একটু শুকনো শুকনোই ভালো লাগে, রসালো ভাবটা ভালো লাগে না। তো এর মধ্যে এবার শেষে দিয়ে দেব অল্প একটু চিনি, নুন মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য চিনি। তো তোমরা কেউ যদি চাও তাহলে চিনিটা স্কিপ করে যেতে পারো, কিন্তু বেসিক্যালি পুঁই ডাঁটার চচ্চড়িতে অল্প একটু মিষ্টি দিলে খেতে খুব ভালোই লাগে। তো এখানে আমি এইভাবেই বানিয়েছি, তোমরাও এভাবেই বানিয়ে দেখো। অনেকেই এই পুঁই ডাঁটা চচ্চড়িটার মধ্যে সর্ষে বাটা দিয়ে থাকে, সেটাও খেতে ভালো লাগে। আবার কেউ কেউ রসুন থেতো করেও দেয়, সেটাও খেতে ভালো লাগে। তো তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো। তো এটা মোটা তো একদম শেষে দিয়ে দেবো হাফ চামচ মতন ভাজা মশলার গুঁড়ো। এটা দিলে পুঁই ডাঁটা চচ্চড়ির টেস্টটা আরও বেড়ে যায়। তো এর পরবর্তীতে তোমরা যখনই চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটা রান্না করবে, তো একবার এই ভাজা মশলাটা দিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা আমাকে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো, এই হলো আমার পুঁই ডাঁটার চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে ফাইনাল লুক। খেতে খুবই দুর্দান্ত হয়, গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা যদি না বানিয়ে থাকো অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, লাইক কমেন্ট করতে ভুলো না। আর চাইলে তোমরা নিজেদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মনে করে আমার পাশে থেকো, কেননা তোমাদের হেল্প ছাড়া এই প্ল্যাটফর্মে কোনো কখনোই সম্ভব নয়। প্লিজ দেখ থেকো।